সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ব্র্যাক সিডের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখন উপস্থিত হয়েছি নওগাঁ সদর উপজেলার বিল ভবানীপুর গ্রামের ডক্টর হাসান ভাইয়ের জমিতে। হাসান ভাই এই অঞ্চলের পল্লী চিকিৎসক প্লাস এই অঞ্চলের একজন মডেল এবং সচেতন চাষি। তিনি আমাদের ব্র্যাকের জনপ্রিয় হাইব্রিড জাত চিকন জাত শক্তি টু চাষ করছেন। এখন আমরা হাসান ভাইয়ের কাছ থেকে এই ধান সম্বন্ধে জানবো এবং জমির বর্তমান অবস্থা সরাসরি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম হাসান, ডাক্তার হাসান।
আচ্ছা,
আমি এই গ্রামে বাড়ি, আমাদের হচ্ছে নওগাঁ সদর বিলভবানীপুর গ্রাম। তো বিষয় হলো কি, আমি ধানটা হচ্ছে প্রতি বছরই ব্র্যাকের অন্যান্য বিভিন্ন জাতের ধান লাগাই। তো এবার শক্তি টু মানে মনে হলো যে নতুন একটা ভালো জাত হবে। তো আমি হচ্ছে অনলাইনে ব্র্যাকের এই প্রতিবেদনটা দেখি, দেখার পর মনে হলো যে এই ধানটা চাষ করলে মনে হয় ভালো হবে। তো পরে আমি ডাবপট্টি হচ্ছে ওই আলামিন ভাইয়ের ওখান থেকে আমি ওই বীজটা সংগ্রহ করি। করার পরে তার পরবর্তীতে হচ্ছে মোটামুটি প্যাকেটের গায়ে যে নিয়ম দেওয়া ছিল হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে লাগাতে হবে, তো আমি হচ্ছে আঠাশ দিনের মধ্যেই বীজটা নিয়ে আসে লাগাই। এই হচ্ছে আমার বীজতলা। তো মোটামুটি বীজের কোনো সমস্যা হয়নি। দুই কেজি বীজ হচ্ছে আমি ফেলাইছি, ফেলার পরবর্তীতে দুই কেজি বীজ দেয়া আমার এখানে এই প্রায় বাইশ কাঠা মাটির মতো, ওখানে পনেরো কাঠা লাগাইছে, আরো পাঁচ কাঠা মাটির পিছনে আমার
মানে সব মিলে দুই কেজি দিয়ে প্রায় দুই দুই বিঘা মাটির মতো হবে।
দুই দুই বিঘা মাটি হবে, দুই বিঘা মাটি হবে। তো
আপনি এই ধানটা যে অন্যান্য বছর যে করেন তার চেয়ে কেমন মনে হচ্ছে বর্তমান অবস্থায়?
জি, বর্তমান অবস্থায় আল্লাহ দিলে এত ঠান্ডা ঠান্ডা সমস্যার মধ্যে অনেক দেশীয় জাতের যে ধানগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে, সে তুলনায় হচ্ছে এই বীজটা ভালো আছে।
হ্যাঁ,
বা ঠান্ডা বীজতলা তো চারা মরেনি, বা আমি এখানে নিয়ে আসে লাগানোর পরেও মরেনি।
মানে কোনো বীজতলাতে কোনো চারা মরেনি, জমিতেও কোনো চারা মরেনি। আচ্ছা, আপনি যখন ধানটা লাগাইছিলেন সম্ভবত তখন প্রচুর শীত ছিল, শৈত্যপ্রবাহ চলছিল।
শীত মানে হ্যাঁ, আমি হচ্ছে উনত্রিশ তারিখে ধান লাগাই, এই উনত্রিশ তারিখে আজকে পর্যন্ত হচ্ছে প্রায় পনেরো দিনের মতো হয়ে যাচ্ছে। এই গত পনেরো দিনে তো অনেক রকমের ঠান্ডা হয়েছে, এত ঠান্ডার পরেও হচ্ছে আহ আল্লাহর রহমতে বীজের কোনো সমস্যা হয়নি। তো এই আপনাদের সাথে পরামর্শ করলাম যে দেখি এই ধানটা লাগালে কেমন হয়, যদি হয় পরবর্তীতে এই ডিগলি বিলে এত বড় একটা বিল প্রতি আমি আপনাদের ব্র্যাকের অনেক বীজ অনেক জনাকে আনা দিছি বা সবাই অনেকটা লাগাইছে।
ধন্যবাদ।
তবে এই ধানটা নতুন আমি লাগাইছি, আমার আর একটা ভাবিও হচ্ছে কিছু জমি চাষ করে, ওই ভাবি হচ্ছে দুই বিঘা মাটির মতো লাগানোর মতো, ওই যে পাশের জমি ওটাই। তো এবার লাগানো হচ্ছে, আল্লাহর রহমতে যদি ব্যাপক ভালো ফলন বা ব্যাপক ভালো সাড়া পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ সামনের বছরে ডিগলি বিল দেখবেন যে আধাআধি মানে অর্ধেকটা হয়ে গেছে এরকম।
ধন্যবাদ। আসলে হাসান ভাই খুব এনার্জেটিক লোক, তার সাথে কথা বলে খুব ভালো লাগছে।
আমরা আশা করছি আমাদের শক্তি টু জাতের যে ফলনটা প্রতি বছর আমরা পাই, এবছরও তার চেয়ে ভালো বা সেরকম ফলন পাবো। তাতে এই অঞ্চলে আমাদের শক্তি টু সর্বোচ্চ পারফরমেন্সের মাধ্যমে আগামীতে ব্যাপক ভাবে ভাবে এই অঞ্চলে চাষাবাদ সম্প্রসারণ হবে। এখন আমরা জমি চিত্র একটু তুলে ধরার চেষ্টা করছি। এই যে জমি উনি লাগাইছে সারি করে ধান। আজকে ধান লাগানোর কতদিন বয়স হচ্ছে ভাই?
আজকে তো হচ্ছে ওই চোদ্দ দিনের মতো।
চোদ্দ দিন বয়সের ইয়ে হচ্ছে।
জি,
এই যে আপনার এখানে একটা প্লট, ও পাশে একটা প্লট, দুইটা প্লট করছে উনি।
রাস্তার এই সাইডটা ভিডিও করতে ওই ভাই দিলাম মনে হয় আর একটু ভিডিও এদিকটা করে দিব, এই সাইডে এদিক গুলাতে।
তো সকলকে ধন্যবাদ। এখন।